জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। পর সমাচার এই জানিবেন যে আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করতে যাচ্ছি তাহা হইল একটি বসিক সর্প বিষ নামানোর বিদ্যা। এই বিদ্যা দ্বারা আপনারা পূর্বের ন্যায় বিষ ঝাড় ফুঁক করিয়া নামাইতে পারিবেন। সেই বিদ্যাটি আজ আমি আপনাদের সামনে উন্মুক্ত করিব এবং আপনাদের আমি দেব। আজকে আমি আপনাদের এই যে পৃষ্ঠা, এই পৃষ্ঠাটি দেওয়া হইয়াছিল, এই মন্ত্রটা আপনাদের কাল দিয়েছিলাম। আজ আমি এই মন্ত্রটা আপনাকে দেব এবং এই পাতা জেরক্স সহকারে আপনাদের পাঠিয়ে দেব। আমার এই চ্যানেলে যারা নিত্য নতুন ভিডিও দেখেছেন তাহারা সাবস্ক্রাইব করিয়া বেল I on করিয়া রাখিবেন। নিত্য নতুন ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছাইয়া যাইবে। ভিডিওটি যদি পারেন একটি লাইক দিয়েন। যাহা হোক, মন্ত্রটি আপনারা শুনুন। গতদিন যে মন্ত্রটা দিয়েছিলাম সে মন্ত্রটি আজ এই। গতদিন দিয়েছিলাম ও চোদনা বংশী বদনা ছুটতে ছুটতে যাই রঘুনাথপুর, দেবা কয় দেবীরে খাট কেন নড়ে, না জানিয়া কোন জন চোদন কর্ম করে। আইলা সুদে গায় আমার চোদনে বিষ ঘাও মুখে আয়। এই মন্ত্রটা আমি আগের দিন দিয়েছিলাম, আজ আমার এই মন্ত্রটি। ছাইয়ার মধ্যে কাইয়ার বাসা চিলে মারল ছো, তিন কর চুদুনে বাইরায় ছয় মাসের পোত, ছয় মাসের পোত যদি বাহির হইয়া রও, মহাদেবের চুদুনে বিষ পাতাল বৃদ্ধি হও। এই মন্ত্রটা আজ আমি আপনাদের সামনে মুক্ত করিলাম। মন্ত্রটি আবার শুনুন। ছাইয়ার মধ্যে কাইয়ার বাসা চিলে মারল ছো, তিন কর চোদনে বাইরে ছয় মাসের পোত, ছয় মাসের পোত যদি বাহির হইয়া রও, মহাদেবের চোদনে বিষ পাতাল বৃদ্ধি হও। এই মন্ত্রটা আজ আমি আপনাদের সামনে উন্মুক্ত করছি। আপনারা অবশ্যই খাতায় নোট করিয়া লইবেন এবং মন্ত্রগুলির জেরক্স কপি আমি পাঠিয়ে দিচ্ছি, আপনারা নেন, স্ক্রিনশট করিয়া লন। এই দেখুন এই পৃষ্ঠার মন্ত্রটি, এই পৃষ্ঠে যতগুলি মন্ত্র আছে তাহা আমি এক এক করিয়া দিয়ে দিয়েছিলাম। এবার আমি তাহার জেরক্স কপি আপনাদের পাঠিয়ে দিলাম, আপনারা স্ক্রিনশট করিয়া লন। তবে আপনারা মন্ত্র শিখিতেছেন, দয়া করিয়া আমার কাছ থেকে একটু অনুমতি লইবেন। অনুমতি ভিন্ন গুরু ছাড়া কোনো কাজ সফল হয় না, আজ পর্যন্ত হয়নি। স্কুলে পড়িলে শিক্ষকের দরকার হয়, মাস্টারের দরকার হয়, প্রাইভেট পড়িলে মাস্টারের দরকার হয়। মাস্টার আপনাদের সব কিছু হাতে কলমে শেখাইয়ে দেয়। কিন্তু আমি আপনাদের যে মন্ত্রগুলি দিচ্ছি তা আপনারা একটু অনুমতি লইয়া কাজ করিবেন। কাজ করিলে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট কাজ পাইবেন। কেননা এই মন্ত্রগুলি এমন গুরুর কাছ থেকে শিক্ষা করিতে হয়, গুরুকে ধরিয়া মন্ত্রতন্ত্র শিক্ষা করিতে হয়। আমরা যখন মন্ত্রতন্ত্র শিখিয়াছিলাম অনেক কষ্ট সাধন করিয়া শিখেছিলাম। একটা মন্ত্র শিখিতে তিন চার দিন লাগিয়া যাইত। আর আপনারা ইউটিউবে সব মন্ত্র পাইয়াছেন, পাইয়া যাইতেছেন। এই জন্য আপনাদের বলছি, আপনারা মন্ত্রগুলি খাতায় নোট করিয়া লইবেন। যখন কাজ করিতে যাইবেন তখন গুরুকে স্মরণ করিয়া কাজ করিবেন। ভালো আছুন, ভালো থাকুন। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার রইল। গুরু আপনাদের সহায় হোক। শিবশম্ভুর কৃপা আপনারা লাভ করুন, মা কালীর আশীর্বাদ আপনারা পান। জয় গুরু জয় গুরু বলি আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। জয় গুরু জয় গুরু জয় উস্তাদের জয়।